আসছেন, কেউ সময় মতো আসছেন, কেউ অসময়ে আসছেন। সবাইকে আন্তরিকভাবে আমি অভিনন্দন জানাই এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। তো আসলে আমরা এটা কেন করি? এটা করি যে বিভিন্ন গ্রুপের মাধ্যমে আমরা অনেক গ্রুপের সাথে করেছি, পেশাজীবী, আইনজীবী তো আছেই, মুহুরিদেরকে নিয়েও করেছি। সমাজের সর্বস্তরের মানুষের সাথে আমরা এই কাজটা করি। কেন করি? যক্ষ্মা একটা স্বাস্থ্য সমস্যা হিসেবে এই সমাজে চিহ্নিত আছে এবং এটা সত্য যে যক্ষ্মার যথাযথ চিকিৎসা এবং এর নিশ্চিত আরোগ্যের ব্যাপারে কোনো প্রকার সন্দেহ না থাকলেও যক্ষ্মা এখনও বাংলাদেশের অনেক মানুষের কাছে এটি একটি মরণ ব্যাধি হিসেবে চিহ্নিত হয়ে আছে। এখন বলা হয় যক্ষ্মা হলে রক্ষা নাই, একথার ভিত্তি নাই। এটি যারা সচেতন তাদের জন্য, যারা অসচেতন, যারা মনে করে যক্ষ্মা হলে যদি প্রচার হয় আমার সামাজিকভাবে অনেক সম্মান নষ্ট হবে, আমার মেয়েটাকে বিয়ে দিতে পারবো না, আমার ছেলেটাকে বিয়ে দিতে পারবো না, এই সিচুয়েশন অনেকের কাছে আছে। এখানে আমাদের সাথে যদি, আপনাদের সাথে যদি ইন্টারাকশন হয়, তখন আপনারা বলতে পারবেন যে এটা আসলে সম্পূর্ণ মিথ্যা কথা। যাই হোক, যক্ষ্মা এবং নাটাব, নাটাব একটি প্রাচীন সংগঠন এবং দেখেন এই নাটাবের কাজ করে এখন আমাকে কেউ কেউ আমাকে বলে আমি ডাক্তার, এমনি আর কি, যারা চিনেন আমাকে ঢাকা বিভিন্ন সময়, কারণ আমি তো সব সময় জাতীয়ভাবে একটা প্রবন্ধ মাঝে মধ্যে আমি উপস্থাপন করি, তখন পরে পরিচয় নিয়ে আমি বললাম আমি ডাক্তার, আমি তো অন্য কিছু। যাই হোক, কাজ করলে এরকম হয়, কাজ করলে এরকম হয়। এবং I am very much confident, এটা don't take it otherwise, কোনো কারণে যদি ডাক্তার সাহেব অনেক সময় তো অ্যাক্সিডেন্ট হতে পারে, না আসে, আমি মোটামুটি সব প্রশ্নের উত্তর না দিতে পারলেও আপনাদের যে প্রশ্নগুলি 80% প্রশ্নের উত্তর দিতে পারবো, এটা আমি কনফিডেন্ট। হাওয়াভার, এখন আমরা আজকে আপনারা যারা আসছেন, নাটাব সম্পর্কে একটু জানা দরকার। নাটাব হচ্ছে তৎকালীন পূর্ব পাকিস্তান 1952 সনে ঢাকা মেডিকেলের সামনে তারা অনানুষ্ঠানিকভাবে এই একজন ব্রিটিশ ডাক্তার, নামটা ভুলে গেছি, সম্ভবত এর নাম আছে তো, হ্যাঁ, ডিমার্ক, হ্যাঁ, ডিমার্ক, উনি এটা চালু করে। পরবর্তীতে আস্তে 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 এই সংগঠনটা সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ে এবং আমরা এই সংগঠনে বর্তমানে আমরা কাজ করছি।
যক্ষ্মা শুধু বাংলাদেশে নয়, এশিয়া মহাদেশে বেশি, কিন্তু পুরা পৃথিবীতে 1 কোটি, এখন হয়তো 1.5 কোটি হয়েছে, আমি জানি না, 2011 সনে 1 কোটি 20 লাখ লোক ছিল যক্ষ্মায় আক্রান্ত। এবং বাংলাদেশেও প্রতি বছর প্রায় 3 লক্ষ মানুষ যক্ষ্মায় আক্রান্ত হয়। এই যক্ষ্মায় যে আক্রান্ত হয়, এদেরকে বাঁচানোর জন্য কি করতে হবে? যক্ষ্মা হলে করণীয়, এই কথাগুলো আমরা আগেও বলছি, কিন্তু এই কিছু কথা বাদ পড়ছে, আপনারা পড়বেন। বাসস্থান এবং পরিবেশ খোলামেলা, আলো বাতাস সম্পন্ন হতে হবে। জনাকীর্ণ বাসস্থান পরিহার করতে হবে। যক্ষ্মা আক্রান্ত রোগীদের সবসময় নাক, মুখ ঢেকে চলাফেরা করতে হবে। যক্ষ্মা রোগীর সঙ্গে আলাপচারিতার সময় সামান্য একটু দূরত্ব মেনটেন করতে হবে। জীবাণুমুক্ত না হওয়া পর্যন্ত রোগীকে অন্য সবার থেকে একটু আলাদা রাখতে হবে। এই বিষয়গুলো যেখানে সেখানে আমরা অনেক সময় ফেলি। যক্ষ্মা হলে এটা সম্ভবই না, যক্ষ্মা না হলেও এটা করা ঠিক না। আমি লন্ডন, ইংল্যান্ডে কয়েকবার গেছি, আপনার তো সাহসই হবে না যে আপনি রাস্তায় থুতু ফেলবেন, মানে এটা আপনি যদি করেন, এটা একটু লুকাইয়া চুরি করে বানাইতে হবে। কেউ উঠে পারে। আপনি একটা চিপস খাইছেন, চিপসটা তো আসলে ভালো দিব না, এটা খাওয়ার পরে কোনটা থাকবো, এইটাও লন্ডন গাড়ি থেকে গাড়িতে রাখতে পরে ডাস্টবিন ফেলে। যাই হোক, এগুলি আমাদের দেশ এখন আরও এগিয়ে যাওয়ার পালা। দেশ যখন এগিয়ে যাবে, তখন আমাদের এটা সব বাস্তবায়ন হবে। আমরা একটা ব্যবস্থাপনার মাধ্যমে নতুন একটা দেশ হয়েছে, নতুন স্বাধীন। তো কাজেই আমরা যারা এই স্বাধীন দেশের নাগরিক, আমরা কিন্তু এই যক্ষ্মা বা অন্যান্য যে কোনো ধরনের যে রোগ, এই রোগ থেকে বাঁচা আমাদের। যাই হোক, আপনারা সবাই এসেছেন। আমাদের কথা ছিল 12টার সময় প্রোগ্রাম শেষ করবো। আমার মনে হয় আমরা 12টার আগেই আমরা শেষ করতে পারবো। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং ভবিষ্যতে আমরা যারা নাম দেব, আপনারা আসবেন। না আসলে তো সমস্যা নাই, মানে বললেই তো হয়ে গেল, আমি না, কারণ এত অ্যাডভোকেট আমাদের, আমাদের 400-500 অ্যাডভোকেট, তো আমাদের দরকার 30 জন। তো না বললে এটা হয়, এটা করা যায় না। হ্যাঁ।